তাহলে কি ঘুড়ি উড়াবো আজকে?
হ
এদিকে তাকায় কথা বলো। হ্যাঁ, ঘুড়ি উড়াবো আজকে।
হ হ
আজকে বাতাস যদি একটু কম, আমরা আসছি এখানে ঘুড়ির ইয়ার জন্য। দেখি অভ্র, এই যে বাবা, ঘুড়ি কি উড়াবো আজকে? জোরে কথা বলো।
ও
হ, কে ঘুরাবো আজকে? আসো তাহলে, নাই আসো, আমরা পুকুর পাড়ের দিকে যাই।
ঘুরাবো।
আসো আসো আসো। হুম, তাহলে ঘুড়িটা আমি কোথায় কিনছি আদি?
হইলো আমি তোর থেকে দেড়শো টাকা নিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা নিচ্ছে, হামিদপুর থেকে কিনছি।
এই দেড়শো টাকা কোথায় কোথায় গো?
দেড়শো হলো একশো আর পঞ্চাশ। হ্যাঁ অভ্র শোনা,
কি কি কালারের আসিল গো বাবা?
এখানে আসাল তোমার একটু মেরুন কালারের ছিল, বেগুনি কালারের ছিল, তারপরে আরো দুই তিনটা একটু সাদা টাইপের ছিল একটা, ঠিক আছে?
সাদা রানটা, সাদা রানটা
সাদা টাইপের ওটা ভালো লাগে না, ঘুড়ি তো এটাই ভালো।
এটা দেখলে মনে হয় আসল উঠতেছে।
আজ আমরা একটু পুকুর পাড়ে যাই।
এইটা দেখি মনে হয় আসল উঠতেছে।
হ্যাঁ আসো তাহলে আমরা ঘুড়ি উড়ামো, তাই না?
হ্যাঁ, এদিক দিন বাড়াইতেছে, ওইদিকে মেশিনটা কাটছে দাম মেশিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনের পিছন দিয়ে এগুলা পড়ছে। এগুলা হলো আমাদের ক্ষেত দুইটা, বুঝছো অভ্র? এগুলা কি কি এগুলা? হ্যাঁ, এগুলো ধান।
দাম
ও আসো আদি, এদিকে আসো। স্যার
কিন্তু কোনো বাতাস নাই।
চিল উড়বো না, কিন্তু তারপর আমরা দেখি একটু চেষ্টা করবো, চেষ্টা করবো। দেহ কত সুন্দর প্রকৃতি, এখানে অনেক ধান ছিল তাই না দি?
হ্যাঁ,
ধানগুলা কেটে ফেলাইছে কি দিয়ে? মেশিন দিয়ে কাটছে না?
কিছু কিছুই দেখাচ্ছে, কিছু কিছুই দেখাচ্ছে,
হ্যাঁ, কি দিয়ে কাটছে? কামলায়,
কিছু কিছু দাম লাই।
কামলায় কাটছে। অভ্র ধরো সে, অভ্র এইটা ধরো, এই যে যে চিলকুটিটা ধরো, চিলটা।
কি কি
ওরা ওরা একটু ধরবা দে, ধরবা দে রে, ধরবা দাও
আর দরকার দিন না,
দে, একটু ধরবা দাও,
আর দরকার দিলে ওরে না বাতাস না একটু
যে ওই দিক থেকে একটু ধরে রাখো খালি, ভালো করে ধরো অভ্র।
গাড়িটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তুমি ধরবা এই চিলকুটটি ফাইন করে।
যা যা যা
হ্যাঁ হ্যাঁ, এই যে উঠতাছে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন উঠতাছে না গো? আবার আসো আদি,
না
না ধরলে উড়ে না, না গো? এটা তুমি ধরছিলে এই জন্য উঠছে না?
না
ও হ্যাঁ, উঠছে একটু আদি, এই চিলকুটি উঠতাছে। আজকে বাতাস একটু কম, বেশি বাতাস থাকলে তাহলে আর একটু উড়বো, তাই না অভ্র?
হ্যাঁ
সবচেয়ে বেশি বাতাস হইল। যাইস না দিক দে।
এই পড়বা পড়বা না, ছিড়বো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে গুছাও। চিলকুটি পড়ে গেছে আজকে, বাতাস নাই তো বেশি, আস্তে আস্তে গুছাও। এই যে চিলকুটি আঙ্গা দিয়ে অভ্র গো, গতবার একটা কিনে দিছিলাম না দিয়ে, এটা কি কালার ছিল? এটা হলো তোমার ই কালারের, কমলা কালারের, তাই না? অভ্র এসে ধরো, এটা কুটি ধরো, একটু ধরবা দাও, ধরো এসে আও, একটু ধরো বাবা, আসো।
ধর
এর দুইটা একটু উঁচা করে ধরো। হুম হুম,
ধর
উঁচা করে ধরো। হ্যাঁ হ্যাঁ, তাহলে সে নুরবো ভালো করে।
ছাড়া ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো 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 কোথায় তাই হবো
সুতাটা একটু খুলে নো তাই বো। সুতাটা কি করার লাগবো এই যে দিকে বলো,
করোনা
একটু খুলে নিলে ভালো হয় না?
না খুললে আবার সিরা আবার বান্ধব লাগবো,
ও খুললে আবার সিরা বান্ধব লাগবো না?
আবার বান্ধব।
হ্যাঁ, আঙ্গো আদি তো পারে, এইগুলা উড়াইতে পারে, বাতাস তো নাই।
বাতাস তো নাই, আমি বাতাস থাকলে ধরানো লাগতো না, ধরা ছাড়াই নিচে পড়ে থাকতো, আমি একটু জোর দিতাম
হ্যাঁ হ্যাঁ, তোর দিতে তাইলে হয়ে গেত গা।
ধরানো লাগতো।
হ্যাঁ,
আগেরটা কি কালার জানি না, আগেরটা কি কালার, আগেরটা কি কালার গো?
ও কি আগেরটা?
হ্যাঁ
আগেরটা ছিল ওই যে ওটা কমলা কালার বলে, কমলা কালার, ওই যে বাংলা লিঙ্কের মতো, তাই না?
হ্যাঁ, বাংলা লিঙ্কি
বাংলা লিঙ্কের কালার, বাংলা লিঙ্কের যে মোবাইল কোম্পানি যে সেই রকম আর কি কালারটা। আসো অভ্র, আসো তুমি, তোমারে চিল কিনে দেবো।
আমাকে তিন কিনা দিব। ও
আচ্ছা একটু বড় হইলে কিনা দেওয়া লাগবো।
বো তিন কিনা দিব।
হ্যাঁ বড় চিল আছে।
বাবা আগেরটার দাম কত ছিল?
আগেরটা দাম তো দুইশো টাকা দিয়ে কিনছিলাম, দুইশো টাকা দিয়ে।
হ্যাঁ পঞ্চাশ টাকা কমই দে।
হ্যাঁ,
আগেরটা কি এটার থেকে একটু বড়?
এটার চেয়ে হালকা একটু বড়।
হালকা একটু বড়, তাই পঞ্চাশ টাকার বড়।
হ্যাঁ, পঞ্চাশ টাকার। হ্যাঁ
ও তো দুইশো টাকা ছিল ওটা।
হ্যাঁ, আজকে তো তাইলে উড়লো না, তাই না আদি?
দূর বই না, বাতাস হইলো বিকালে নয় দুপুরে, তখন হয় অনেক বাতাস।
বাতাস একটু কম। হ্যাঁ হুম, তাহলে যাও গা বাড়িতে আর কি।